ওয়ান জিরো সেভেন নাইন ওয়ান ডবল এইট এইট ডবল নাইন ফোর সেভেন নাইন ওয়ান ডবল থ্রি ওয়ান ডবল নাইন ফোর ফাইভ জিরো নেক্সট হচ্ছে থার্ড প্রাইজ পাঁচশো টাকা করার নাম্বারগুলো হচ্ছে জিরো ফোর ফোর জিরো ফোর জিরো ওয়ান এইট ফাইভ জিরো থ্রি নাইন ফাইভ ডবল এইট জিরো সিক্স টু এইট সিক্স সেভেন থ্রি এইট জিরো সেভেন সিক্স টু নাইন সেভেন এইট ডবল সেভেন নাইন জিরো সিক্স ওয়ান নাইন থ্রি ওয়ান সিক্স নেক্সট হচ্ছে আড়াইশো টাকা ঘর ফোর্থ প্রাইজ নাম্বারগুলো হচ্ছে ডবল জিরো টু জিরো টু ওয়ান থ্রি ওয়ান থ্রি সেভেন থ্রি এইট থ্রি নাইন টু ওয়ান সিক্স টু ডবল ফাইভ সেভেন জিরো টু সেভেন সেভেন থ্রি নাইন ওয়ান এইট ডবল সেভেন ফাইভ এইট সেভেন এইট থ্রি নাইন সেভেন নাইন সেভেন বন্ধুরা আপনারা ভিডিওটি পজ করে আবার মিলিয়ে নিন আমরা চলে নেক্সট প্রাইজের দিকে নেক্সট প্রাইজ হচ্ছে ফিফ্থ প্রাইজ একশো কুড়ি টাকা ঘর এখানে নাম্বারগুলো আছে অবশ্যই আপনারা ভিডিওটি পজ করে ভালো করে দেখে ধীরে সুস্থ মিলিয়ে নিন আর এই চ্যানেলে যারা নতুন এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা ভিডিওটি আর লম্বা করলাম না আজকে পর্যন্ত এইটুকুই সবাই ভালো থাকবেন গুড নাইট বাই